মালও তো ভালোই দেখা যাচ্ছে, মাল একটু ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে ঠান্ডাই হওয়া যায়।
কত বলছে? 30, 1230 বলছে, তাও দেন নাই।
না।
বাদান 1250।
এই 1250 টাকা।
মালটা একবারে মসমসি,
একবারে সঠিক।
আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যেহেতু আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 9 জুলাই রোজ মঙ্গলবার। আজকে আমরা আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম জানবো এবং কে কে এবং আপনারা যারা ভুট্টা বিক্রয় করতে চাচ্ছেন তাদেরও ভালো ভুট্টার ব্যাপারীর সাথে কন্ট্যাক্ট করে দেবো। অর্থাৎ যারা ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখবেন যে কারা কারা ভুট্টা বিক্রয় করতে চায়, তাদের কমেন্ট দেখে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু ভুট্টা ক্রয় করতে পারবেন। আর যারা বিক্রয় করতে চান তারাও দেখবেন যারা যারা ক্রয় করতে চায় তাদের কমেন্টগুলোর রিপ্লাই দিয়ে তাদের সাথে যোগাযোগ করে ভুট্টা ক্রয় বিক্রয় করে নিলে নিতে পারেন। এতে করে সিন্ডিকের আর আশঙ্কা খুব কম হবে। তবে সচেতন হতে হবে অবশ্যই, ভুট্টা যেন বাকিতে বিক্রি না হয়। অবশ্যই আপনাদের লেনদেনের ব্যাপারটা নিজেরাই সরাসরি করে নেবেন। আজকে আমাদের অঞ্চলে গাড়ি লোড হচ্ছে 1250 টাকা। তবে ভুট্টার উপর ডিপেন্ড করেই কিন্তু ভুট্টার দাম হয়। আপনারা অনেকেই জানেন যে ভুট্টা যদি ময়েচার ভালো থাকে তাহলে ভালো দাম পাবেন, যদি ময়েচার খারাপ থাকে তাহলে কিন্তু দামও খারাপ পাবেন। অর্থাৎ আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে ভুট্টার দাম এত কম বেশি হওয়ার কারণ কি।
ভাই মাথায় হাত কেন?
মাথায় হাত ভিজা বুটকি লিয়ে আইছে এই জন্য।
ও ভাই একেবারে কোনো সারা শব্দই নাই, দেখেন একদম নরম একবারে।
হ্যাঁ না,
কাকা দেখেন হাতে আটকে যায়।
হ্যাঁ, নরম বুটকি জন্য বেচা যাচ্ছে না।
কত বলছে?
এই 1050।
1050। মানে
ভুট্টে বেচলাম
কত করে মন?
1150।
এগুলো মোটামুটি 12.5 করে দেখা যাচ্ছে, তাই না?
আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারলেন যে আসলে ভুট্টার কিন্তু চারজন কৃষক চার দামে বিক্রয় করেছে। অর্থাৎ একজন 1250, একজন 1050, আরেকজন হচ্ছে 1230 টাকা, এইরকম আর কি। এটা আসলে মূল যে কারণ সেটি হচ্ছে ভুট্টার শুকনা বা ময়চারের উপর নির্ভর করে কিন্তু। তাই আপনারা যাদের ভালো ময়চার রয়েছে, ভুট্টা ভালো রয়েছে, আপনারা অবশ্যই দেখে শুনে ভুট্টা বিক্রয় করবেন। আর যাদের ময়চার একটু খারাপ রয়েছে তারা আগে মিটার দিয়ে মেপে নেবেন যে আসলে কত পার্সেন্ট রয়েছে। আর ভুট্টায় যদি কোনো প্রকার পোকা টোকা না ধরে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ভুট্টা ভালো রয়েছে। আর যদি ভুট্টা দেখবেন যে আপনার ফাঁকি ফাঁকি হয়েছে, কিরা ধরেছে, তাহলে বুঝবেন যে আপনার ভুট্টাটা মান আস্তে আস্তে খারাপ হচ্ছে, তাই দ্রুত বিক্রি করলে দিতে পারেন। এখানে যদি 10-20 টাকা কম বেশি হয় তাহলেও আপনার সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তবে আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কত অবশ্যই একটু দয়া করে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।